হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back our channel Humu and Sumu vlog. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা বেশ ভালো আছি। তো আজকে আমরা যেহেতু ডিসেম্বর মাস, আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। ডিসেম্বর মাসটাই হচ্ছে ঘোরার মাস। তো আমরা এসে পড়েছি আমাদের এক নানির বাসায়, আর তাদের বাসা হচ্ছে নবাবগঞ্জে। তো আমরা তো নবাবগঞ্জে এসে পড়েছি শুক্রবার। কত সুন্দর ভিউ, জাস্ট তোমরা তো দেখতেই পারছো গাছপালা। আর তাদের এখানে একটা সুন্দর ফুল গাছ আছে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর লাল টুকটুকে ফুলের গাছ। এই ফুল গাছটা আমার এত পছন্দ হয়েছে জাস্ট বলার বাহিরে। অনেক সুন্দর গাছ, এটাকে মোরগ ফুল বলে, এটা শীতকালীন ফুল। অনেক সুন্দর জায়গা। তো আমরা তো গিয়েছিলাম সকাল সকাল, এরপর দুপুরবেলা আমরা খাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। আর আমরা ঘুরতে বেরিয়েছিলাম নাহা পার্কে। আর ওখানে গিয়ে আমরা খালি ঘোরার উপরেই ছিলাম, মানে আমরা খালি ঘুরতেই ছিলাম। যে কয়দিন আছিলাম আমরা প্রতিদিনই ঘুরেছি। তো প্রথম দিনই তো আমরা গিয়েছিলাম নাহা পার্কে। আর নাহা পার্কটা এত সুন্দর, আমি তো ভেবেছিলাম অত ভালো হবে না, কিন্তু অনেক সুন্দর জায়গা ছিল বলার বাহিরে। এই যে তোমরা দেখতেই পারছো একটা ব্রিজের মতো, কি সুন্দর জায়গা না, ব্রিজের মতো। এখানে আমার বোন দাঁড়িয়ে আছে এই যে, আর ব্রিজের ওই পাশে পানি, আর ব্রিজটা এত সুন্দর। এরপর ওইদিকে যে দেখতেই তো তোমরা পারতেছো যে জিরাফ, আমার বোন দাঁড়িয়ে আছে জিরাফ। এরপর ওখানে একটা সুন্দর খেজুর গাছও ছিল, খেজুর গাছের সাথে কলসি বাঁধানো আছিল, মানে খেজুরের যে রসগুলো ওই কলসিতে এসে পড়ে। এত সুন্দর ভিউ আমি নিজের চোখে দেখেছি। এর আগে আমি মোবাইলে দেখেছি, কিন্তু সরাসরি কখনো দেখা হয়নি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ। ওখানে আবার সুন্দর স্লিপার ছিল, স্লিপার। তো আমি তো দেখি মাথা নষ্ট, আমি তো সাথে সাথে স্লিপারে বসে পড়েছি। তো স্লিপারে তো তোমরা দেখছোই আমরা স্লিপ করছি, এত মজা লাগছিল। আমি অনেকবার উঠেছি, 5-6 বার 7 বার উঠছি। এরপর সামনে গিয়ে দেখি দোলনা, দোলনা তো আমার আরও বেশি ফেভারিট। তাড়াতাড়ি আমি চলে গেলাম দোলনা ওঠার জন্য। এরপর তো দোলনায় উঠলাম, দোলনাতে উঠতে অনেক মজা লাগলো। তো দোলনা ওঠার পরে সামনে গিয়ে দেখলাম আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর অনেক সুন্দর ভিউ। এরপরে তো আমরা উঠে পড়লাম তোমার দোলনাতে, যে দোলনাগুলো ঘুরে আর কি, ওগুলো রাইডস বলে। তো ওই জায়গায় দুইটা রাইড আসছিল, একটা হচ্ছে রকেটের যেটা বাচ্চাদের, আরেকটা হচ্ছে দোলনা রাইড যেটা ঘুরে, সেটাতে আমরা উঠেছিলাম। ওয়াও, কি সুন্দর ঘুরছে তাই না, আমার পছন্দের। অনেক মজা হয়েছিল যখন আমরা ওই দোলনাতে উঠেছিলাম।
এরপর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমরা বাসায় চলে গেলাম। এর পরের দিন আমরা চলে গিয়েছিলাম পিকনিকের মতো একটা জায়গায়, যেটা অনেক সুন্দর ছিল। পিকনিক বলবো না, বলবো রেস্টুরেন্টের মতো একটা জায়গায়, যেটার নাম হচ্ছে চা বাড়ি। আর ওই জায়গাটা যেতে হয় সন্ধ্যার সময়, আর আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়। এত মজা হয়েছিল, ওখানে দোলনা ছিল, আর খেয়েছিলাম তোমার তান্দুরি চা, যেটা তো খেতে অনেক মজা ছিল। আর তান্দুরি চা দিয়েছিল মাটির কাপে, আর মাটির কাপের চারপাশে বাদাম দেওয়া ছিল, অনেক মজা। খেয়ে দিয়ে তো আবার বাড়ি ফিরে এলাম। তো আজকে ব্লগটি এই পর্যন্ত ছিল। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। তো বাই বাই, আল্লাহ হাফিজ।